বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে টিয়া, যেই ব্যাপারটা নিয়ে তোমরা দেখতে পাচ্ছ কালকের থেকে পুরো ওয়াইটিতে পুরো ওয়াইটিতে মানে কি বলবো ঝড় উঠে গেছে, একেবারে মাতৃদিবস পালন হচ্ছে। যত যতবার সুতপা কোনো বাচ্চা নিয়ে কথা বলেছে তত ততবার ওয়াইটিতে শুধুমাত্র সুতপা যেই যেই কন্টেন্টের ক্ষেত্রে কোনো বাচ্চা নিয়ে কথা বলেছে সেই সেই দিনকে ওয়াইটিতে কিন্তু মাতৃদিবস পালন হয়েছে এবং কালকেও মাতৃদিবস পালন হয়েছে। আজকে সকাল থেকেও বেশ কিছু ভিডিও দেখলাম যেখানে কিন্তু মাতৃত্ব একেবারে ঝরে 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 পড়ছে। কি কারণে মাতৃত্ব ঝরে ঝরে পড়ছে সেটাই বিস্তারিত আলোচনা করতে আসলাম। তো কালকে তোমরা দেখেছো যে টিয়া একটা লাইভ করেছে এবং যেখানে টিয়া কেঁদে কেটে মানে হুলুস তুলুস কাণ্ড করে একটা লাইভ করেছে কি না, সুতপা তার কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছে যেখানে সুতপা কিছু বাস্তব সত্যি তুলে ধরেছে। কি বাস্তব সত্যি না, সুতপা বলেছে যে যেই টাকাটা মানে টিয়ারা টিয়ার বাচ্চার ট্রিটমেন্টের জন্য চল্লিশ লক্ষ টাকা দরকার ছিল, চল্লিশ লক্ষ টাকার জন্য সে প্রত্যেকের কাছে চল্লিশ পঞ্চাশ টাকা করে চেয়েছিল তার ভিউয়ার্সদের কাছ থেকে, প্রত্যেকে তাকে সাহায্য করেছে। এবং সেখানে কথা হচ্ছে সে ভেবেছিল চল্লিশ লাখ টাকা উঠবে, মাত্র বারো দিনে তার হয়েছে, বারো দিনে তার উঠেছে, ওর নাম কি বলে, বারো লাখ টাকা। বারো লাখ টাকা তার উঠেছে, বারো লাখ টাকা মাত্র দুই সপ্তাহে তার বারো লাখ টাকা উঠেছে। বারো লাখ মনে হয় যতদূর শুনলাম পঁচিশ হাজার কি সাতাশ হাজার টাকা তার উঠেছে। এবার সেখানে তার চল্লিশ লক্ষ টাকা দরকার। এবার এই চল্লিশ লক্ষ টাকার জন্য সে চিন্তা ভাবনা করেছিল যে তার এই যে কয়েকদিনে মানে তার এই দুই সপ্তাহের মধ্যে তার চল্লিশ লক্ষ টাকা উঠে যাবে, সেই টাকাটা ওঠেনি বলে আজকে সে কি করছে, তার যেই ট্রিটমেন্টের জন্য টাকাটা চেয়েছিল, হ্যাঁ সেই টাকাটা সে খরচা করতে মানে সেই চিকিৎসাটা সে করাতে পারছে না। সে কি করবে, অন্য একটা সেকেন্ড ওপিনিয়ন নেবে, যেটা নিয়ে সুতপা মানে ওকে প্রশ্ন তুলেছে যে কেন আজকে টাকা তোলার আগে আমরা জানি যে কোনো মানে চিকিৎসার ক্ষেত্রে যদি কোনো আমরা কঠিন কোনো সিদ্ধান্ত নিতে যাই বা বড় কোনো সিদ্ধান্ত নিতে যাই, সেই ক্ষেত্রে আমরা first opinion, second opinion, third ওপিনিয়নও নিই, নেওয়ার পরে গিয়ে সিদ্ধান্ত নিই যে কোনটা আমার বাচ্চার জন্য ভালো হবে, আমরা সেটাই করাবো সেটাই করাবো। এবার যদি ওর বাচ্চার ক্ষেত্রে বোন ম্যারো ট্রান্সফার যেটা করার কথা সেটাই শেষ অপশান এবং সেটা সবথেকে ভালো অপশান, অবশ্যই সেটা চেষ্টা করাটাই মানে উচিত। কিন্তু সেখানে যদি চল্লিশ লাখ টাকা না ওঠে, বারো লক্ষ সাতাশ হাজার টাকা যদি উঠে থাকে, তাহলে বারো লাখ সাতাশ হাজার টাকা দুই সপ্তাহে খারাপ মানে অনেক বড় অ্যামাউন্ট উঠেছে। পার ডে নাই নাই করে ওর ইসে কি বলে নব্বই আশি নব্বই হাজার টাকা করে পার ডে উঠেছে, পার ডে উঠেছে। সেখানে তার কাছে এটা একটা খারাপ মানে অনেক বড় অ্যামাউন্টের টাকা। এবার সে যদি মনে করে থাকে একজন ব্লগার, তাও আবার কিরকম বলো ব্লগার না, যারা কিন্তু যে কিন্তু আমাদের মতন কি বলবো মানে চুনোপুটি নয়, চুনোপুটি নয়, যার আমাদের মতন পাঁচ ছয় মাস পর পর একটা করে পেমেন্ট সে পায় না, সে কিন্তু মাস গেলে লাখ খানেক টাকা পার মাসে ওয়াইটি থেকে ইনকাম করে। একটা মহিলার লাখ খানেক টাকা ইনকাম, সে কোথায় থাকে? গ্রামে থাকে, যে না তার শহর শহরের জীবনের মতন তার এতটা এক্সপেন্সিভ খরচা করে তাকে খাওয়ার দাওয়ার সমস্ত কিছু খেতে হয় না, সে গ্রামে থাকে, সেখানে মাস গেলে সে লাখ খানেক টাকা ইনকাম করে। তার জমি রয়েছে, তার জায়গা রয়েছে, জমি রয়েছে, তার নিজের বসত বাড়ি রয়েছে, তার গাড়ি রয়েছে। সেখানে দাঁড়িয়ে সে মানুষের কাছে সাহায্য চেয়েছে, মানুষ তারপরেও দুহাত দিয়ে তাকে সাহায্য করেছে। কিন্তু আজকে যদি একজন মানুষ ধরুন ওর ছেলের টোটাল যে খরচাটা, টোটাল চিকিৎসার প্রসেস, যেটা আমরা এই কয়দিন ধরে দেখতে পাচ্ছি ওয়াইটিতে, যে টোটাল চিকিৎসার প্রসেস হিসাবে ওর চব্বিশ চল্লিশ লাখ টাকা লাগবে হচ্ছে শুধু অপারেশনে। তারপরে আগে পিছে মানে ওখানে দিল্লিতে এক বছর না দু বছর ওকে থাকতে হবে, সেখানে খাওয়া খরচা আছে, সেখানে বাড়ি ভাড়া আছে, সমস্ত কিছু মেনটেন করে নাই নাই করে এক কোটি টাকার কাছাকাছি ওর ধাক্কা। এবার সেই ট্রিটমেন্টের চল্লিশ লক্ষ টাকা ও যদি এখন চায় যে পুরোটাই ভিউয়ার্সরা তাকে দেবে, এটা কি সম্ভব? এটা কি সম্ভব? আজকে সেইখানে সে তার ভিউয়ার্সদেরকে বলল একটা ট্রিটমেন্টের কথা, সেই ট্রিটমেন্টের টাকা তার ওঠেনি। তার মানে সে চেয়েছিল পুরো চল্লিশ লাখ টাকা ভিউয়ার্সরাই দিক, তারপরে সে ডিসিশন নেবে যে সে চিকিৎসা করাবে না করাবে না। আমরা তো জানি যে যাদের সন্তান তারা কিছুটা প্রিপারেশন নিয়ে রাখে যে আমার এই সন্তান, এটা কিন্তু তার হট করে আসেনি, এই সমস্যাটা তার জীবনে হঠাৎ আসেনি, জন্মসূত্রে তার বাচ্চাটা এই রোগের সঙ্গে যুঝছে, জন্মসূত্রে যুঝছে। সেখানে দাঁড়িয়ে জন্ম হওয়ার পরপরই তার মা বাবার একটা অ্যামাউন্ট, অ্যামাউন্টের ইনকামের অর্ধেক টাকা, আমি বলবো এক লাখ টাকা যদি ইনকাম করে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে ষাট সত্তর হাজার টাকা করে পার ডে তার জমানো উচিত ছিল, আর বাকি টাকাটায় তার সংসার চালানো উচিত ছিল। সেখানে সে বলছে মাত্র তার পাঁচ লাখ টাকা ব্যাংকে রয়েছে।
কিন্তু এখন সে যদি কোনো সে লোন নেবে না, তাকে বারবার লোন নেওয়ার কথা বলেছে, সে অজুহাত দেখিয়েছে সে লোন নিতে পারবে না। বিভিন্ন এনজিও থেকে থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য যেই রকম সাহায্য করা হয় সেখান থেকে সেখান থেকেও তাকে যোগাযোগ করতে বলা হয়েছে, সে এনজিও থেকেও সেরকমভাবে কিছু নেবে না। এখন পুরো টাকাটাই যদি সে চায় যে ভিউয়ার্সরা দেবে, এবং আমরা কিন্তু প্রত্যেকে এমনও জানি যে অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, বিশেষ করে মেয়েরা, তাদের টিফিনের টাকা জমিয়ে ওর বাচ্চাকে কিন্তু কিউআর কোডে টাকা পাঠিয়েছে টাকা পাঠিয়েছে। সেখানে আমরা দিনের পর দিন দেখেছি সেই মা তার বাচ্চার চিন্তা যতটা না করেছে তার থেকে সমালোচকদের নিয়ে মাথা ঘামিয়েছে বেশি। সে মানুষের কথা নিতে পারে না। তুমি একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসছো, তুমি মানুষের কথা নিতে পারো না। তুমি তোমাকে কোনো সমালোচক কোনো কথা বললে, নেগেটিভ সমালোচক বলতে একমাত্র সুতপাকেই দেখলাম যে ওকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করছে, নেগেটিভ ভাবে ওর সমস্ত কিছু ভুল ত্রুটিগুলো ভিউয়ার্সদের কাছে ধরিয়ে দিচ্ছে। আজকে অনেকেই রেড়ে করে সুতপার নামে জুতানোর জন্য বসে গেছে যে এত বড় নিকৃষ্ট মেন্টালিটির একজন মহিলা, যে মা হতে পারেনি, তার এমন মা, মানে ওর যেহেতু ওই জায়গাটা খালি, সে কোনোদিনও মা হতে পারবে না, তোর মাতৃত্ব জাগৃত হয়নি, তার নোংরা মানসিকতা আবার একবার প্রমাণিত হয়েছে যে সে কতটা মানে নোংরা। এবং কালকে আমরা কিন্তু দেখেছি এবং কালকে কিন্তু আমরা দেখেছি যে টিয়া লাইভে বসে লাইভে বসে সুতপাকে কিন্তু সাপ সাপান্তর করেছে এবং বলেছে যে একজন মায়ের হায় তোমার লাগবেই লাগবে। আজকে সত্যি কথাটা বলাটা সত্যিই যদি এত অপরাধ, মানে আজকের ডেটে আমি দেখছি যে সত্যি কথা ওয়াইটিতে কাজ করতে এসে সত্যি কথা বলা যাবে না ভাই। সমালোচনার চ্যানেল খুলেছো তুমি, এখানে সত্যি কথা বলবে না, তুমি শুধু এখানে ভণ্ডামি করবে, তুমি শুধু অয়েলিং করবে, তুমি শুধু বাটারিং করবে, তুমি বড় বড় ব্লগারদের তলা চাটবে, তাহলে ভাই তুমি একেবারে তত্তর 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 করে তুমি ওপরে উঠে যাবে। কিন্তু যদি তুমি সঠিক তথ্য ভিউয়ার্সদের কাছে তুলে ধরো, তাহলে তোমার মতো নোংরা মহিলা আর জগতে নেই, আর জগতে নাই। তা যদি না হতো, আজকে অনেকেই বলছেন সুতপার কথাতে সুতপার ভরকানি দিয়েছে, সুতপা কি করেছে মানুষকে মানে কি করব ওই ইসে আমাদের টিয়ার বিরুদ্ধে, সুতপা মানুষকে টিয়ার বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে, টিয়ার বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে মিন্স টিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে। টিয়ার যে পয়েন্ট অফ মানে যেই জায়গা থেকে সুতপা পয়েন্ট অফ ভিউ থেকে সুতপা দেখছে সেই পয়েন্টগুলো ভিউয়ার্সদের কাছে তুলে ধরছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ভিউয়ার্সরা কেন শুনছে সুতপার কথা, ভিউয়ার্সরা কেন শুনছে? যেখানে তিরিশ থেকে চল্লিশটার উপরে চ্যানেল পজিটিভ ভিডিও করছে, টিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও করছে, সেখানে একটা মাত্র ক্রিয়েটার সুতপা যে টিয়ার বিপরীতে গিয়ে মানে টিয়ার নেগেটিভ জিনিসগুলোকে তুলে ধরছে। তো সেই ক্রিয়েটারের কথা কেন সাধারণ মানুষ শুনছে? কেন সাধারণ মানুষ শুনছে? কারণ যে সুতপা যে পয়েন্টগুলো দেখাচ্ছে সেটা কিন্তু মানুষেরও কোনো না কোনো জায়গায় গিয়ে মনে হচ্ছে সঠিক কথা বলছে সুতপা। সেই কারণের জন্যই তারা গিয়ে প্রশ্ন করছে, বারবার গিয়ে তাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করছে যে সে কেন কেন তার সে কি চেয়েছিল যে চল্লিশ লক্ষ টাকাই এই ওয়াইটি থেকে উঠবে? আচ্ছা ভিউয়ার্স, তোমরা বলো তো, যারা ওয়াইটির মধ্যে মানে ধরো যাদের পরিবার এমন দুরারোগ্য ব্যাধিতে ভুগছে কিন্তু তারা ওয়াইটিতে কর্মরত নয় বা তাদের ওয়াইটির সঙ্গে কোনো যোগাযোগ নেই, তারা কি করে ট্রিটমেন্ট চালায়? তারা কি করে ট্রিটমেন্ট চালায়? আমার পরিবারে আমার ননদ, বহুবার বলেছি, আমার বড় ননাস আজকে প্রায় পাঁচ বছর থেকে তার দুটো কিডনি নষ্ট, সপ্তাহে দুদিন করে ডায়ালিসিস করতে হয়, এক বছর ওকে বাড়িতে ডায়ালিসিস করতে হয়েছে, তার জন্য যে হিউজ পরিমাণ খরচা ধারণা করতে পারবে না, ধারণা করতে পারবে না। ওর যে জল, এরকম এক একটা প্যাকেট করে জল ওর পার ডে যেত, চারটে করে চারবার করে হতো বাড়িতে যখন হতো ডায়ালিসিস, তখন ওর ওই এক একটা প্যাকেটের দাম চিন্তা করতে পারবে না। যেই জলগুলো ওর শরীরের ভেতরে যেত চার ঘন্টা অন্তর অন্তর, সেই জলটা একটা নল দিয়ে বেরোতো, আরেকটা নল দিয়ে ঢুকতো, মানে এরকম প্রসেসে বাড়িতে হতো। তো আজকে পাঁচ বছর থেকে ট্রিটমেন্ট করাচ্ছে, দুটো দিন করে তাকে গিয়ে হাসপাতালে গিয়ে ডায়ালিসিস নিতে হয়, বেড ভাড়া চার ঘন্টার জন্য পার ডে তিন হাজার টাকা করে শুধু বেড ভাড়া, ওষুধের খরচা বাদ দিলাম বাদ দিলাম। কিন্তু তারা কিন্তু চিকিৎসা করাচ্ছে, অত্যন্ত কষ্টের সাথে করাচ্ছে। আজকে যদি কোনো সময় মানে আমার ননদ ননাসকে এবং আমার জেঠি শাশুড়িকে তোমাদের দেখাই না, ওদের দেখলে বলবে মা এবং মেয়ে দুজনই দুরারোগ্য ব্যাধিতে ভুগছে। মা ওই চিকিৎসার ভার বহন করতে করতে মানে আজকে কি পজিশনে এসছে বলার কথা না, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তারা গিয়ে কাদের কাছে সাহায্য চাইছে? তারা তো সোশ্যাল মিডিয়ায় নেই, সোশ্যাল মিডিয়ায় নেই। তাহলে সোশ্যাল মিডিয়ায় যারা থাকে না তাদের বাচ্চাদের কি ট্রিটমেন্ট হয় না? তাদের বাচ্চাদের কি ট্রিটমেন্ট হয় না? তাদের বাচ্চারা কি থ্যালাসেমিয়ায় ভোগে না? ভোগে না? বহু বহু পরিবার আছে, বহু বহু এরকম নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত নয়, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের মধ্যে এই রোগ রয়েছে বাচ্চাদের, তার মা বাবারা চিকিৎসা করাচ্ছেন করাচ্ছেন। সেখানে একজন ব্লগার যে মাস গেলে লাখখানিক টাকার উপরে ইনকাম করে, তারপরে সে কোনো টাকা জমায়নি, সে চল্লিশ লক্ষ টাকা তার বাচ্চার জন্য ট্রিটমেন্টের জন্য দরকার, চল্লিশ লাখ টাকাই সে চাইছে, পনেরো দিনের মধ্যে দু সপ্তাহের মধ্যে তার হাতে চলে আসবে, তারপরে গিয়ে সে এত বড় একটা ট্রিটমেন্টের ট্রিটমেন্ট সে করাবে। যখন দেখলো সেই টাকা উঠলো না, তাহলে সে সেকেন্ড অপশন নিল। তাহলে সেখানে মানুষ কেন প্রশ্ন করবে না একটু বলুন তো? যেই মানুষরা তাকে মানে টাকাগুলো দিয়েছে সবাই কিন্তু ওয়াইটিতেই রয়েছে, তারা দেয়নি। অনেক মানুষ, সাধারণ মানুষ রয়েছে যারা নিজেদের টিফিন খরচাকে টিফিন খরচাকে জমিয়ে সেই টাকা কিন্তু তুলে ধরেছে, তুলে দিয়েছে। এরকমও মানুষ আছে, এরকমও বাচ্চারা রয়েছেন, এরকমও ছেলেমেয়েরা রয়েছেন যারা এই এই সময় তাকে টাকা দিয়েছে। আজকে তাদেরও তো কষ্টের পয়সা, তাদেরও তো কষ্টের পয়সা। আজকে অনেকেই বলছেন যে ওর তো ট্রিটমেন্টের এই টাকায় হবে না, আজকে যদি সেকেন্ড ওপিনিয়ন নেয় তাতে কি অসুবিধা? কোনো অসুবিধা নেই। First opinion, second opinion, third opinion সে নিতেই পারে, কোনো অসুবিধা নেই। চিকিৎসার একটা বড় ধরনের চিকিৎসা করাতে গেলে আগে সিদ্ধান্ত নিতে হয়, সঠিক সিদ্ধান্ত নিতে হয়, আমি বাচ্চার ট্রিটমেন্টের জন্য এইটা করব, এটাই আমার শেষ ডিসিশন। তার জন্য আমাকে first option, second option, third option যদি নিতে হয়, আমি চিকিৎসা করানোর আগে নেব, আমি মানুষের কাছে সাহায্য চাওয়ার আগে নেব, কিন্তু আমি মানুষের কাছ থেকে টাকা তোলার পরে আমি সিদ্ধান্ত নেব না আমি এই ট্রিটমেন্ট করাবো না আমি এই ট্রিটমেন্ট করাবো, এই ট্রিটমেন্ট। অথচ বলছে তারা দুটো ট্রিটমেন্টেই কিন্তু সমান খরচা। তাহলে তারা সেকেন্ড প্রথম ওপিনিয়নটা, প্রথম যে ট্রিটমেন্টের কথাটা বলেছিল বোন ম্যারো ট্রান্সফার ট্রান্সফার করবে, সেটাকে না করে কেন সেকেন্ড অপশনে যাচ্ছে, কেন সেকেন্ড ওপিনিয়ন নিতে যাচ্ছে? অনেকেই বলবেন বাচ্চা থাকলে মায়েরা তখন কিন্তু অনেক রকম এদিকটা এই এই দিকটা করতে পারছি না তো ওই দিকটা করি, ওই দিকটা না হলে আরেকটা দিক দেখবো, সেটা দেখবো, অবশ্যই দেখবো, কিন্তু সেটা মানুষের কাছ থেকে সাহায্য চাওয়ার আগে দেখবো, যাতে মানুষ আমাকে কোনো কথা বলতে না পারে। আজকে কেন এতগুলো কথা এসছে? কারণ সে তার জায়গা জমি ঠিক রেখেছে, তার গাড়ি ঠিক রেখেছে, তার নিজের নিজের যে যেই জিনিসগুলো রয়েছে, অ্যাসেট যেগুলো রয়েছে সেগুলো সব ঠিকঠাক রেখেছে। সে কোনো হেডেক নেবে না। সে বাচ্চার এত বড় একটা ট্রিটমেন্ট করাবে, সে না ব্যাংক লোন নেবে, না সে জমি বন্ধক রেখে কোনো রকমের লোন নেবে, সে না তার গাড়ি বিক্রি করবে, নি তার যা যা জিনিস রয়েছে সব ঠিকঠাক ঠিকঠাক থাকবে। কিন্তু এত বড় একটা অ্যামাউন্ট, এত বড় একটা অ্যামাউন্ট যেটা সাধারণ মানুষের কাছে চিন্তারও অতীত, চল্লিশ লক্ষ টাকা, সেই টাকাটা সে সাধারণ মানুষের কাছ থেকে তুলবে। তাহলে সেখানে সাধারণ মানুষ তাদেরকে প্রশ্ন করবে না? করবে না। মানুষের কষ্টের পয়সা কি এতটাই সহজ? আজকে যারা চিৎকার করছেন তারা আমাকে একটু বলুন তো, আজকে তাদের এই মায়া মমতাটা কি একটা বড় ব্লগার বলে জেগে উঠেছে? এত বড় ব্লগার বলে জেগে উঠেছে? আজকে যদি সাধারণ contentcreator হতো বা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটারের বাচ্চা হতো, আপনাদের এই মায়া মমতা জেগে উঠতো? জেগে উঠতো? একেবারে উঠতো না, একেবারে উঠতো না। আপনারা দেখতেই পেতেন না, আপনারা দেখতেই পেতেন না।
আপনারা তখন কানে শুনি না, চোখে দেখি না, মুখে বলতে পারি না, এরকম হয়ে যেতেন, এরকম হয়ে যেতেন। এটা বাস্তব সত্যি। আর এই বাস্তব সত্যিটা যখন কেউ তুলে ধরে, তার মতন জানোয়ার, তার মতন অসভ্য, তার মতন ডাইনি কেউ আর পৃথিবীতে হয় না। যারা যারা নোংরামিকে যখন যখন তুলে ধরবে তারাই হয়ে যাবে সব থেকে নোংরা ভাই। এখানে হচ্ছে হুম অয়েলিং বাটারিং করা চাই, আর না হলে ভুল দেখলেও সেটাকে অয়েলিং বাটারিং করে প্রলেপ দেওয়া চাই, যাতে ভাই আমরা সব একদিকে থাকতে পারি, সব এক এক গোয়ালের গরু এক গোয়ালেই গুতোগুতি করে থাকতে পারি। সেরকমই ব্যাপারটা হয়েছে। না হলে আজকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেই জিনিসটা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে একটা মেয়ে একটা মেয়ে এরও আপনারা দেখেছেন এরও আগে আরেকটা বড় ব্লগার, সেও আরেকটা বড় বড় ব্লগার কি না তার বউ চলে গেছে, তার বউ চলে গেছে, এমন ভাব করা হলো যে বাচ্চাটি মাতৃহারা হয়ে গেছে, বাচ্চাটার মাথার উপর থেকে তার মায়ের ছায়া চিরজীবনের জন্য চলে গেছে, মা মরেই গেছে, মা মরেই গেছে বাচ্চাটার। লাখ লাখ টাকা হ্যাঁ একটা গ্রুপের মধ্যে পাঠিয়ে একজন মোটা মোটা টাকা ইনকাম করে সে কি করলো, তার স্বামীর ইনকাম, স্বামীকে কি করছে, স্বামীর চিকিৎসা করাচ্ছে, তার প্রেমিককে নিয়ে বেলেলাপানা চালাচ্ছে, তারপরে সে কি করছে, তার গয়না বন্ধক ছিল সেগুলোকে ছাড়িয়ে আনছে, সে এখানে গাড়ি করে যাচ্ছে, ওখানে গাড়ি করে যাচ্ছে, এই সব করছে। তো আপনাদের কষ্টের পয়সা যদি আপনারা মনে করেন কারো প্রতি একেবারে সহানুভূতিশীল হয়ে হ্যাঁ এইরকম ভাবে খরচা করবেন, সেখানে কিছু বলার নেই, কিছু বলার নেই। কিন্তু সব মানুষের টাকা এত সস্তা না, সব মানুষের টাকা এত সস্তা না। যাদের টাকা সস্তা না তারা তুলবেই, তারা প্রশ্ন তুলবেই ভাই, কারণ তাদের কষ্টের পয়সা, তাদের কষ্টের পয়সা। হ্যাঁ সেই জায়গাতেই তারা প্রশ্ন তুলছে, তারা সুতপার কথায় প্রশ্ন তুলছে না, তারা প্রশ্ন তুলছে কারণ তাদের মনে হচ্ছে সুতপা যেই কথাটা বলছে সেই কথাটার মধ্যে যথেষ্ট যুক্তিযুক্ততা রয়েছে, তাই তারা গিয়ে প্রশ্ন তুলছে। আজকে আপনাদের মনে হয় না যারা সাধারণ মানুষ, যাদের ঘরে দিন আনা দিন খাওয়া ঘরেও এরকম রোগ হয়, তারা কি করে ট্রিটমেন্ট করে, তারা কি করে চলে, তাদের কিভাবে দিন কাটে, কখনো খোঁজ নেন? কোনোদিনও খোঁজ নেন? কারণ খোঁজ নেওয়ার প্রয়োজন নেই, সেখানে আপনার রেভিনিউ আসবে না, সেখানে আপনার আর্নিং হবে না, সেখানে আপনার কমিউনিটি আসবে না। যত মানবতা, যত মানে কি বলবো, যত মায়া মমতা দয়া সব ওঠে বড় বড় ব্লগারদের জন্য, যারা লাখ লাখ টাকা ওয়াইটি থেকে ইনকাম করছে তাদের ক্ষেত্রে আপনাদের এই মায়া মমতা, হ্যাঁ ভালোবাসা, মাতৃত্ব, সমস্ত কিছু স্নেহ, সমস্ত কিছু জোরে জোরে পড়ে। রাস্তায় যখন কোনো বাচ্চাকে দেখেন এসে কোনো মা একটা প্রেসক্রিপশন দেখিয়ে আপনাকে বলে যে আমার বাচ্চাটা না আজকে এই হয়েছে, আমি চিকিৎসা করাতে পারছি না, আমাকে দশটা টাকা দিয়ে সাহায্য করবেন, করেন? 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 যারা বড় বড় কথা বলছেন করেন? আমি হলপ করে বলতে পারি করেন না, করেন না, মুখটা ঘুরিয়ে চলে যান।
আজকে বড় বড় ব্লগারদের ক্ষেত্রে আপনাদের মায়া দয়া সব ঝরে পড়ে, আর বিশেষ করে সুতপা যেই যেই কন্টেন্ট নিয়ে কাজ করে নেগেটিভ কথা বলবে, সেই কন্টেন্টের ক্ষেত্রে আপনাদের মায়া মমতা দয়া একদম ঝরে ঝরে পড়ে। তো আপনারা দিন না ভাই, চল্লিশ লক্ষ টাকা আপনারা জোগাড় করে দিন, দিন চল্লিশ লক্ষ টাকা জোগাড় করে। যেই টাকাটার ঘাটতি হচ্ছে, টিয়া যেই টাকাটার ঘাটতি মানে পূরণ করতে পারছে না, সেই টাকাটার ঘাটতি আপনারা পূরণ করে বাচ্চাটার পুরো ট্রিটমেন্ট করান, তাহলে বুঝবো আপনারা প্রকৃত প্রকৃতভাবে হুম ওর পাশে দাঁড়িয়ে বাচ্চাটার ট্রিটমেন্ট করিয়েছেন। আপনারা বলে দিন, বলে দিন বারো লক্ষ সাতাশ হাজার টাকা উঠেছে, বাকি টাকা টিয়া চিন্তা করো না, টিয়া তুমি চিন্তা করো না, বাকি টাকাটা আমরা দুয়ারে দুয়ারে গিয়ে টাকা তুলে জোগাড় করে তোমাদেরকে দেবো, তোমাকে দেবো, তুমি একদম টেনশন করবে না। তুমি চিকিৎসার জন্য এগিয়ে যাও, তুমি যেইটা চিকিৎসা করাবে ভেবেছিলে সেটার জন্য এগিয়ে যাও। কই বলতে পারছেন না তো, বলতে পারছেন না তো? হ্যাঁ দেখুন, ভণ্ডামি না একটা লেভেল পর্যন্ত বোঝা যায়, বুঝতে পারছেন, একটা লেভেল পর্যন্ত ঢাকা দেওয়া যায়, কিন্তু একটা না একটা সময় ভণ্ড মুখোশটা না ঠিক বাইরে বেরিয়ে আসে, ঠিক বাইরে বেরিয়ে আসে। আজকে সুতপা আর বাচ্চা হয়নি, সুতপা বাচ্চার ফিলিংস বোঝে না, সুতপা নোংরা মেয়ে ছেলে, সুতপা মানে নরপিশাচ, সুতপা রাক্ষসী ডাইনি বলে হয়তো এই যে জিনিসটা সুতপার ঘাড়ের ওপরে চাপিয়ে দিয়ে হ্যাঁ ও নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। কিন্তু বিশ্বাস করুন, যারা মানুষ চিনতে পারে, যারা বুঝতে পারে, যারা বুঝতে পারছে, তারা কিন্তু সেম ভাবে বুঝতে পারছে যে এখানে কি ছকটা খেলা হয়েছে এবং কি গেম প্ল্যানিংটা করে একটা মোটা অ্যামাউন্টের টাকা তোলার চেষ্টা করা হয়েছে, সেটা কিন্তু বুঝতে পারছে। আপনারা মানতে চাইলে মানুন, না মানতে চাইলে না মানুন, কিন্তু সত্যি এটাই বাস্তব, সত্যি এটাই। কেউ চায় না যে কোনো বাচ্চার ট্রিটমেন্ট হবে না, কোনো মা চাইতে পারে না, কোনো মা চাইতে পারে না। কিন্তু সেখানে যদি ছল চাতুরি থাকে, সেই ছল চাতুরিটা আমরা সমালোচক হিসাবে মানুষের সামনে তুলে ধরতে বাধ্য, কারণ ভিউয়ার্সদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। এবার বলবেন ছল চাতুরি সে তো একটা বাচ্চার জন্য করেছে একজন মা, সেটা করতেই পারে, সেটা করতেই পারে, সেটাকে নিয়ে কোনো আমরা দৃষ্টিগোচর করব না, সেটা আমরা আড়ালেই রাখবো যে একজন মা তার বাচ্চার জন্য ছয় নয় করেছে, নয় ছয় করেছে, সেটাকে মেনে নেওয়া যায়, মেনে নেওয়া যায়। কিন্তু যারা সমালোচক হয় তাদের ক্ষেত্রে এতটা চোখ বন্ধ করে রাখলে হয় না, বাস্তব সত্যিটা মানুষের কাছে তুলে ধরতেই হয়। কারণ আপনি যেখানে ভাবছেন যে এই টাকাটা এই টাকাটা ওর কাছেই থাক, ওর কাছেই প্রয়োজন, আজকে কারা চাইছে? যারা যাদের যাদের এই ব্যাপারটাতে সন্দেহ হচ্ছে যে টিয়া টাকাটাকে অন্য খাতে ব্যয় করার চেষ্টা করছে, টিয়া এক কথা বলে আরেক কাজ করতে চাইছে, তারাই কিন্তু টাকাটা চাইছে। কারণ সে কথা নয় ছয় করেছে। এবার আপনারা বলছেন যেই চিকিৎসার জন্য যাচ্ছে সেই চিকিৎসাতেও খরচা। আজকালকার দিনে সব চিকিৎসা, শুধু সর্দি কাশি জ্বরেই সর্দি কাশি জ্বরেই একটা ডাক্তার দেখাতে গেলে হাজার টাকার নিচে কোনো গল্প হয় না, বুঝতে পেরেছেন? আর সেই সর্দি কাশি জ্বরটাও যদি আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে হয় না, আমরা কিন্তু ওই ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে দশবার চিন্তা করি যে ডাক্তারের কাছে গেলে আমার হাজার দেড় হাজার টাকা এক্ষুনি আমার দরকার, ইমিডিয়েট। বুঝতে পেরেছেন? এরকম অনেক পরিবার আছে, অনেক পরিবার আছে যারা আমরা কিন্তু ওই রকমভাবে চিন্তা ভাবনা করে পা ফেলি পা ফেলি তারপরেও যদি শরীর খারাপ হয় নিয়ে দৌড়াই, কিন্তু মাসের শেষে গিয়ে সেই ঘাটতিটা পূরণ করতে জিভ বেরিয়ে যায়। অনেক মানুষ এরকমভাবে জীবনযাপন করে। সেখানে একটা ব্লগার যে লাখখানেক টাকা মাসে মাসে ইনকাম করেছে, সে আজকে তার বাচ্চার এত বড় একটা দুরারোগ্য ব্যাধি, সেই জায়গায় সে তার বাচ্চার ট্রিটমেন্টের জন্য কোনো প্রিপারেশন নিয়ে রাখেনি, যেই বাচ্চা জন্মসূত্র থেকে থ্যালাসেমিয়া পেশেন্ট। বারবার প্রশ্নটা এই জায়গাতে উঠছে, যেই জায়গাটা আমরা দেখাতে চাইছি সেই জায়গাটাকে আপনারা পুরো ওভারলুক করে যাচ্ছেন, করে গিয়ে আপনারা অন্য কিছু দেখাচ্ছেন যে মাতৃত্ব নেই, যার মাতৃত্ব নেই বলে সে এই ধরনের কথা বলছে। সে যে পয়েন্টগুলো দেখাচ্ছে সেই পয়েন্টগুলো আপনারা একটুখানি বিশ্লেষণ করে দেখুন তো, যেই পয়েন্টগুলো দেখাচ্ছে সেই পয়েন্টগুলোর মধ্যে ভ্যালিড পয়েন্ট আছে না নেই, ভ্যালিড কোনো পয়েন্ট আছে না নেই, একটুখানি দেখুন তো, একটুখানি দেখুন তো। দেখবেন না আপনারা, কারণ আপনারা কানে দিয়েছি তুলো, পিঠে বেঁধেছি কুলো, চোখে পড়েছি ঠুলো, সেই হচ্ছে আপনাদের অবস্থা, বুঝেছেন? আপনারা চোখে ঠুলি পরে বসে আছেন, সত্যিটা আপনাদের দেখালেও আপনারা দেখতে চান না। তো দেখতে যখন চান না কিছু বলার নেই ভাই, কিন্তু সমালোচক হিসাবে সত্যিটা দেখাতে হবে, মানুষকে দেখাতে হবে। যেই কজন বিশ্বাস করবে সেই কজনকে নিয়েই এগিয়ে যাবে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।